মুক্ত হাঁসের মতো পানিতে ভেসে বেড়ায়, প্রাকৃতিক খাবার খায়। খাল বিলের পানিতে মাঠে চড়ে সারাদিন খায় হাঁসগুলো। পানিতে খেলা করে, লাফালাফি করে, ডানা ঝাপটায়, দল বেঁধে সাঁতারও কাটে। এভাবে সাড়ে পাঁচশত হাঁস পালন করে বাদশা মিয়া তার খামারে। তার খামারে হাঁসের নেই খাবারের খরচ। প্রাকৃতিক খাবারে দিন দিন বড় হয়ে হাঁসগুলো এখন ডিম দেওয়া শুরু করেছে। প্রায় চব্বিশ বছর ধরে এভাবে হাঁস পালন করে সফল খামারি বাদশা মিয়া। আজকে আমরা বাদশা মিয়ার হাঁসের খামারটি ঘুরে দেখব এবং কিভাবে তিনি হাঁস পালন করে সেটি সম্পর্কে বিস্তারিত জানব। সকালে ঘাসের উপর জমে থাকা শিশির বিন্দুগুলো মুক্তোর মতো চিকচিক করছে। প্রতিদিনের মতো বাদশা মিয়া তার খামারের দিকে হেঁটে চলেছেন। বাঁশ, পলিথিন আর নেট জালের তৈরি সাদামাটা তার খামার। দূর থেকে শোনা যাচ্ছে হাঁসের ডাক। তারা যেন অধীর আগ্রহে অপেক্ষা করছে বাইরের পৃথিবীর জন্য। এই খামারটি খুবই সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বাদশার এতদিনের পরিশ্রম আর ভালোবাসা। তার খামারে নেই বিদ্যুৎ, আধুনিক কোনো সরঞ্জাম। এটি যেন প্রাকৃতিরই একটি অংশ। এখানেই তিনি লালন পালন করছে সাড়ে পাঁচশোটি খাকি ক্যাম্বেল জাতের হাঁস। বাদশা দরজা খুলতেই অন্যরকম এক দৃশ্য। মাটিতে ছড়িয়ে আছে সাদা, নীল এবং বাদামি রঙের ডিম। এ যেন প্রাকৃতিক সম্পদ। প্রতিটি ডিমই তার সাফল্যের প্রতীক। বছরের পর বছর ধরে হাঁস পালনের অভিজ্ঞতার ফসল এগুলো। বাদশা তার খামারের ভেতর প্রবেশ করতেই হাঁসগুলো আরও ডাকাডাকি শুরু করে। সেই সাথে একে একে সরে যাচ্ছিল হাঁসগুলো, আর দেখা যাচ্ছিল সাদা আর নীল বর্ণের ডিমগুলো। একদিনের বয়সের এই হাঁসগুলো কিনে এতদিন লালন পালন করছিল বাদশা। সেই হাঁসগুলোর মধ্যে বেশ কয়েকটি হাঁস আজকে প্রথম ডিম দেওয়া শুরু করেছে। খাকি ক্যাম্বেল জাতের এই হাঁসগুলো বছরে প্রায় একটানা নয় মাস পর্যন্ত ডিম দেয়। এক সপ্তাহ পর থেকে খামারে প্রায় সব হাঁসগুলোই ডিম দেওয়া শুরু করবে বলে জানান বাদশা। হাঁসগুলোকে বাইরে বের করার জন্য খামারের দরজা খোলার সঙ্গে সঙ্গে তাড়াহুড়া করে বেরিয়ে আসতে শুরু করে। সারা রাত খামারে থাকার পর তারা যেন পানির জন্য ব্যাকুল ছিল। খামারের পাশেই খালের ঠান্ডা পানিতে নামতেই তারা মহা খুশি। তাদের আনন্দ যেন আর ধরে রাখা যায় না।
সাদা আর খাকি রঙের হাঁসগুলো একসাথে পানিতে সাঁতার কাটছে, ডানা ঝাপটাচ্ছে আর পানি ছিটাচ্ছে। তাদের এমন উচ্ছলতা দেখলে মন ভরে যায় বাদশার। এই হাঁসগুলোই যেন বাদশার এক জীবনের অংশ। বাদশা তার হাঁসগুলোকে নিয়ে সারাদিন খাল বিল ও মাঠে চড়ান। এটিই হাঁসগুলো খাবারের প্রধান উৎস। খাল বা বিলের ছোট ছোট মাছ, পোকা, শামুক এসব খেয়েই তারা পরিপুষ্ট হয়। এতে তার খামারের হাঁসগুলোর জন্য বাড়তি খাবারের খরচ যেমন বাঁচে, তেমনি হাঁসগুলোও বেশ সুস্থ থাকে। এটি এক প্রাচীন ও কার্যকর পদ্ধতি। বিগত চব্বিশ বছর ধরে বাদশা এভাবেই হাঁস পালন করেন।
আমার হাঁস পালন হচ্ছে প্রায় আঠাশ উনত্রিশ বছর। হ্যাঁ, আমার আব্বা পালন করতো, আব্বার তারপর আব্বা নাই, এখন আব্বা মারা গেছে। তারপরে আমরা আছে তিন ভাই আছে, তিন ভাই এই হাঁসের ইত আছে। এটা ইউটিউবে দেখছি, দেখার পরে মানে তারপরে অল্প করে বাচ্চা নিছি, বাচ্চা নিয়ে মানুষ করার পরে তারপরে এক হাজার দুই হাজার পনেরোশো পর্যন্ত হাঁস কিনি। এখন এই বছরে হাঁস কম আমার, এখন সাড়ে পাঁচশো আছে। হ্যাঁ, ডিম ভালো দেয়, বছরে নয় মাস ডিম দেয়। এর মনে করেন হচ্ছে এই ডিম যখন বাচ্চা ওঠে, রাত্রে ওঠে, আমরা সকালে নিয়ে আসি। সকালে নিয়ে আসার পরে ওকে হচ্ছে ওষুধ খাওয়াই, খাওয়ানো স্যালাইন ট্যালাইন খাওয়া সুস্থ করার পরে তোমার ফিড দিই। ফিড খাওয়ানোর পরে এক মাস ঘরে খাওয়াই। এক মাস ঘরে খাওয়ার পরে তারপরে মাঠে ছাড়ি। মাঠে ছাড়ার পরে হচ্ছে মাঠে রেখে নিয়ে বেড়াই। প্রত্যেক দিন সকালবেলা উঠি ডিম টিম গুছা টুসা, তারপরে হাঁস ছাড়ি দিই মাঠে। মাঠে ছাড়ি দেওয়ার পরে সারা মাঠ রেখে বেড়াই, ঠিক আছে। রেখে বেড়ার পরে পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টার দিকে হাঁস আবার ঘরে তুলে দিই। ঘর ওই তারের নেট দিয়ে বানাইছি, তারপর আছে নীল নেট আছে, উপরে তিরপল পলিথিন দেওয়া, ঠিক আছে। মাঠের মধ্যে কারণ হচ্ছে এর আছে গ্যাস গন্ধ হতে পারে, বৃষ্টি মিষ্টি হলে গ্যাস ম্যাশ হয়, এই জন্যে মাঠের ভিতরে করা, কোনো গ্যাস ট্যাস কারোর কোনো সমস্যা হবে না এই জন্যে। বাতাস তো আছে আছেই, মাঠের বাতাস তো থাকেই। ফ্যান লাগে না, হাঁসে ফ্যান লাগে না। এক সাইড মানে স্যার চতুর সাইডে খোলা, মানে বাতাস চতুর সাইডে ঢুকবে, খালি শুধু দরকার একটা বাল্বের, ঠিক আছে। আমরা ওই ব্যাটারি দিয়ে বাল্ব জ্বালাই। হাঁসের প্রথমত খাবার হচ্ছে ফিট, তারপরে যখন দুই মাস হয় তখন হচ্ছে ধান দিয়ে ফিট দিয়ে, তারপরে হচ্ছে ওই যে ছোটো ছোটো শামুক কিনে আনি দিই, এগুলা। এখন বর্তমান খাবার দেওয়া হচ্ছে না, মাঠে খাওয়া নিয়ে বেড়াচ্ছে। ধান ধান কাটা মাঠে ধান কাটছে, গাড়ি দিয়ে ধান কাটছে, ওই মাঠে ধান টান পড়ে, শামুক টামুক খাই, এইগুলো খাই আর এগুলো রাখি।
তোমার হচ্ছে মাঠে চড়ালি রোগবালা কম হয়, ঠিক আছে, রোগবালা কম হলে হচ্ছে খাবার লাগে না, এটা হচ্ছে লাভ। তো মনে করো আমার পাঁচশো হাঁস প্রত্যেক দিন যদি বাড়িতে রাখা যায় সত্তর কেজি ধান লাগবে, সত্তর কেজি ধানের দাম কত? এখন তো আমার সত্তর কেজি ধান লাগছে না, এখন হচ্ছে মাঠে খাওয়াচ্ছে, এই মাঠে খাবারই চলছে এখন বিনা খরচে। হাঁস আমরা এই যে আমার এই মাঠে নিয়ে যাই, যশোরে নিয়ে যাই, খুলনা নিয়ে যাই, চুয়াডাঙ্গায় নিয়ে যাই, মানে বিভিন্ন জায়গায় নিয়ে যাই। এটাই যে এখন আমাদের এখানে মাঠ টাট বন্ধ হয়ে যাবে, এই যে কিছুদিন পরে চলে যাব, মেহেরপুর নিয়ে যাই। কারণ হচ্ছে ডিম দেখলে ভালো লাগে, কারণ হচ্ছে যদি পাঁচশো হাঁস সাড়ে চারশো চারশোটা ডিম পাড়ে তা সবারই তো ভালো লাগে। এক খাসি ডিমের দাম পাঁচশো বিশ টাকা। মানে ডিম আর সকালে আসি ঘর খুলি যদি দেখি ডিম চারিদিক সুন্দর ডিম, ডিম দেখলে মন ভরে যায়, ঠিক আছে। তখন ওই যে সারাদিন যে রাত আছে মাঠে দৌড়ায় বেড়াই, কাজ করে বেড়াই, হাঁস নিয়ে ঘুরে বেড়াই, এটার কষ্ট আর মনে হয় না। এর খাবার হচ্ছে ব্যাঙ খায়, কেঁচু খায়, শামুক খায়, ধান খায়, ঠিক আছে, এর মানে বিভিন্ন রকম খাবার খায়, এই জন্যে ডিমটা প্রোডাকশন ভালো আসে। আর যদি মাসে ঘরে রেখে খাওয়ানো যায় ডিম প্রোডাকশন কম, লাভের চাহিদা কম। হাঁসে আপনার হচ্ছে সাড়ে পাঁচশো হাঁসে আমার এ পর্যন্ত টোটাল লেবার টেবার খরচ ধরলে এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। এই হাঁসগুলা এখন যদি বেশি পঞ্চাশ হাজার টাকা শোয়া, তাহলে হচ্ছে আড়াই লাখ টাকা। এখন ডিম যদি এক দুই চালান নিয়ে নিয়ে যদি বিক্রি করে দিই তাহলে মনে করেন হচ্ছে আমার ওই হাঁসের খরচটা হচ্ছে ডিমে উঠে আসবি, ডিমে উঠে আসলে এবার হাঁসটা আমার পুরাটা লাভ, কোনো ক্ষতি নাই। আরও হচ্ছে জমির উপকার, আগাছা যেমন ওই যে ছোটো ছোটো ঘাস হয়, কচুরি, এগুলো কিন্তু হাঁসে খাই ফেলে।
শুধু বাদশা নয়, বাদশার ছোট ভাই বাদলও এখন এই পদ্ধতিতে হাঁস পালন করে। বাদলের খামারে বর্তমানে একশো ষাটটি হাঁস রয়েছে, যার মধ্য থেকে প্রতিদিন একশো তিরিশ থেকে একশো চল্লিশটি হাঁস ডিম দেয়। হাঁসের ডিম বিক্রি করেই চলে তাদের সংসার।
এখন ডিম দিচ্ছে, তাও দুই মাস মতো দিচ্ছে ডিম, আরও মানে ছয় মাস তো দিবে এক ধারে, খাবার ভালো পালে ডিম দিয়ে যাবে এরকম। এখন আপাতত কোনো খরচই নাই, এখন যা নিজের জোন খরচ তো তার থেকে তো ওইটাই আসছে। আর এখন ডিম আসছে একশো তিরিশটা, দাম হলো পরে পাঁচশো দশ টাকা খাসি, সতেরো টাকা পিস। আর যে এখন যে হারে ডিম হচ্ছে ওইটা আপনার বিক্রি করে আমরা পাট দিলেই সতেরোশো টাকা করে ডিম মানে ইয়ে আসছে আর কি, আয় হচ্ছে।
এলাকাবাসী ও স্থানীয়রা জানায়, হাঁস চড়ানোর কারণে জমির উর্বরতা বাড়ে। হাঁসগুলো জমির ক্ষতিকর পোকা খেয়ে ফসলের উপকার করে। বাদশা কেবল একজন হাঁস পালনকারী নন, তিনি যুবক ও বেকারদের জন্য স্বপ্নদ্রষ্টা, যিনি প্রাকৃতির সাথে মিশে নিজের জীবনকে সফল করেছেন। বাদশার মতো মানুষেরা প্রমাণ করে, আধুনিকতার সব সুবিধা না থাকলেও পরিশ্রম আর ভালোবাসা দিয়ে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব।